জয় 33 কোটি মায়ের জয়। এটা হলো নকশালবাড়ির মা 33 কোটির মন্দির। দেখো এই মন্দিরটা প্রচুর আদি মন্দির। মায়ের মন্দির আগে ছিল মাটির থান ছিল আগে। মা সকলের মনের ইচ্ছা পূরণ করাতে সবাই মিলে মাকে নতুন পাকা মন্দির গড়ে তুলে দিছে। আর এখানে দেখো মা কালী, মা ছিন্নমস্তা, মা রক্ষা কালী, আরও অনেক অনেক নানা দেবদেবী আছে, মা তারা। আর এটা দেখো সেই সামনের থেকে বয়ে যাওয়া তিস্তা নদী। এই নদীতেই না রিঙ্কু মা মাকে নিরঞ্জন করে। আর এই রিঙ্কু মায়ের মন্দিরও কিন্তু খুব জাগ্রত। তোমরা কিন্তু এই রিঙ্কু মায়ের মন্দির থেকে অতি অবশ্য ঘুরে এসো। ঠিকানা হচ্ছে নকশালবাড়ি 33 কোটি মন্দিরের ঠিক পাশে। প্রত্যেক দিন মায়ের মন্দির খোলা থাকে এবং প্রত্যেক দিন শিয়ালদা থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ছাড়ে, ওইখান থেকে তোমরা যেতে পারো। এই মায়ের মন্দির এতটাই জাগ্রত। আর মাকে আমি দর্শন করাই। এই যে মা রক্ষাকালী, এই যে মা তারা, এই মা পদ্মাবতী মা, এই বজরংবলী বাবা মায়ের চরণ, আর ইনি হচ্ছেন রিঙ্কু মা। আর প্রত্যেক বাৎসরিকে মায়ের কাছে মা আসেন। আর এই মা খুবই জাগ্রত, ঘোষ পরিবারের পুজো। মাকে মন থেকে যা জানাবে মা তাই পূরণ করবে। অতি অবশ্যই একবার ঘুরে এসো। মানে মায়ের মন্দিরে আসলে একটা আলাদাই অনুভূতি জাগবে শরীরে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মাকে সাপোর্ট করো। জয় নকশালবাড়ি মায়ের জয়, জয় 33 কোটি মায়ের জয়।